ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে ভারী বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় মৃত্যু হয়েছে অন্তত আটত্রিশ জনের। নিখোঁজ দুইশোরও বেশি মানুষ। এখনো পর্যন্ত জীবিত উদ্ধার করা হয়েছে প্রায় একশো জনকে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের চারশোটি গ্রামে মাসব্যাপী চলছে মচৈল মাতা যাত্রা। এ উপলক্ষে সেখানকার দুর্গম পাহাড়ি অঞ্চলে মচৈল মাতার মন্দিরে চলছে উৎসব। অসংখ্য পুণ্যার্থী জড়ো হয়েছিলেন ওই গ্রামে। স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরে গ্রামটিতে হঠাৎই দেখা দেয় মেঘভাঙা বৃষ্টি। মুহূর্তের মধ্যেই নেমে আসে পাহাড়ি ঢল। তীব্র বন্যা ও কাদাস্রোতে ভেসে যায় ঘরবাড়ি, যাত্রী এবং বহু তীর্থযাত্রীরা। চলছে উদ্ধার কাজ, তবে অঞ্চলটি পাহাড়ি এলাকা হওয়ায় উদ্ধার কাজে কিছুটা বেগ পেতে হচ্ছে উদ্ধার কর্মীদের। অঞ্চলটির কোথাও কোথাও অব্যাহত রয়েছে ভারী বৃষ্টি, সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের, জারি রয়েছে সর্বোচ্চ সতর্কতা। Hasna Akter, D B C news desk.